দেশের অন্যতম ব্যস্ততম চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রতিনিয়তই ছোট বড় দুর্ঘটনার সাক্ষী কক্সবাজার দেশের প্রধান পর্যটন নগরের পাশাপাশি বাণিজ্যিকভাবে দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠায় একশো আটান্ন কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কে প্রতিনিয়ত বাড়ছে নানা ধরনের যানবাহনের চাপ ফলে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছে হাজারো যাত্রী পর্যটক আর পণ্যবাহী যানবাহন এমন পরিস্থিতিতে মহাসড়কটিকে ছয় লেনে উন্নীত করার দাবিতে কক্সবাজারের রামুতে মানববন্ধন করেছে স্থানীয়রা রামু ফুটবল চত্বরে মানববন্ধন ও সমাবেশে শিক্ষার্থী রাজনীতিবিদ শিক্ষক সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন সম্মিলিত নাগরিক পরিষদের ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নিয়ে এই মহাসড়ককে ছয় লেনে উন্নীত করার দাবি জানিয়ে কয়েকজন অংশগ্রহণকারী বলছিলেন কক্সবাজার চট্টগ্রাম সড়ক তার কারণ লক্ষ লক্ষ পর্যটকের আনাগোনা লক্ষ লক্ষ রোহিঙ্গাদের এখানে যে সমস্ত পণ্যবাহী ট্রাক যে সমস্ত মালামাল নিয়ে আসতে হয় আর পর্যটক ওদিকে মহিষকালিতে আমাদের যে ইয়ে হচ্ছে বন্দর হচ্ছে এই সমস্ত কারণে কক্সবাজার এই চট্টগ্রাম রূপটা এমনকি এই থেমে যেতে পারে যাত্রা সেজন্য আর প্রতিদিন হচ্ছে দুর্ঘটনা এখানে বিভিন্ন পর্যটকরা বিভিন্ন কক্স বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে বড় আসা নিয়ে তারা এখানে আনন্দ ফুর্তি করবে কিন্তু আমরা এমনকি দেখেছি একটা পরিবারের সমস্ত লোকগুলিই এখানে মৃত্যুবরণ করতে আমরা দেখেছি সেজন্য এই সড়কের দ্রুত আমরা বাস্তবায়ন চাই সলেনের উন্নতিকরণ চাই এই যদি এটা না হয় তাহলে মৃত্যুর মিছিল আমাদের দেখতেই হবে এবং সারা বাংলাদেশের এটা গণ দাবিতে পরিণত হয়েছে এটা শুধু আমাদের দাবি না সারা বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মৃত্যুর মুখে পতিত হচ্ছে এই ওয়ানওয়ে সড়ক হওয়ার কারণে আমাদের কক্সবাজারে নিয়মিত আঠাইশ লক্ষ মানুষ বসবাস করে তার সাথে পর্যটক নিয়মিত পর্যটক এবং রোহিঙ্গাদের নিয়ে বিশ্বের সর্ববৃহৎ শরণার্থী ক্যাম্প লবণ শ্বাস যোগান দিচ্ছে লবণ শিল্প বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট সত্তর শতাংশ লবণের চাহিদা যোগান দিচ্ছে সে শিল্প আমাদের কক্সবাজারে ফনের বস কক্সবাজারে মৎস্য শিল্প কক্সবাজারে তেমনিভাবে আমাদের পর্যটন শিল্পে যে যুগান আর্থিক যোগান হচ্ছে দেশি বিদেশি অনেক আর্থিক যুগান এগুলো সব মিলিয়ে অর্ধ কোটি মানুষ কক্সবাজারে নিয়মিত যাতায়াত করে তাদের কিন্তু তাদের মধ্যে বিশেষ করে পর্যটক যারা তারা আমাদের কক্সবাজার বাসীর অতিথি হয়ে আসেন কিন্তু ফিরে যান অনেকে লাশ হয়ে এটা কিন্তু আমরা চাই না এটা আমাদের জন্য দুর্ভাগ্য সেসব কারণে আমাদের কক্সবাজার কক্সাধিকার দিয়ে এই পর্যন্ত বাংলাদেশের অর্ধ কোটি মানুষের যাতায়াতের স্থানকে সরকার অবহেলা করেছে আমরা এটা বলতে পারি আমরা ভবিষ্যতে আর অবহেলা চাই না মানুষের দুঃখ দুর্দশা চাই না মৃত্যুর মিচেলা চাই না আমরা চাউি সত্য ছয় উন্নীত করে আমাদের কক্সবাজারের প্রাণের দাবি কক্সবাজারবাসীর প্রাণের দাবি বাংলাদেশবাসীর প্রাণের দাবি এই কক্সবাজারকে করণের লক্ষ্যে কক্সবাজারকে সমৃদ্ধ সমৃদ্ধকরণের লক্ষ্যে আর্থিকভাবে করণের লক্ষ্যে পর্যটন খাতকে উন্নত করণের লক্ষ্যে কক্সবাজারের এই চট্টগ্রাম কক্সবাজারের রাস্তাকে ছয় লেনে উন্নীত করার দাবি আমাদের প্রাণের দাবি মনে করছি এই রাস্তার অবহেলিত আমাদের এখন দাবি একটাই দাবি আমরা ছয় লাইন কক্সবাজার টু চট্টগ্রাম ছয় লাইন সড়ক চাই আর একটা দাবি সেটা হচ্ছে কক্সবাজার চট্টগ্রাম ছয় লাইন এখানে কক্সবাজার এই লেনটা ছয় লেন করার জন্য আমরা দাঁড়িয়েছি এখানে এত দুর্ঘটনা প্রবণ এরিয়া এটা কল্পনা করা যায় না সেই স্বাধীনতার পর থেকে এটা আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কিন্তু এখনও পর্যন্ত এটা এক লাইনে রয়ে গেছে সেই জন্য আমরা দাবি করছি সরকারের কাছে এটা যেন অতি সত্য কমানোর জন্য অতি সত্য যেন এটা ছয় লাইনে উন্নত করা হয় সাধারণ মানুষদের পাশাপাশি এই দাবি নিয়ে সড়কে এসে দাঁড়ায় শিক্ষার্থীরা দাবির প্রতি সমর্থন জানিয়ে এবং এই সড়কে দুর্ঘটনা রোধ করার লক্ষ্যে সড়ক উন্নত করার কথা বলেন শিক্ষার্থীরা সমৃদ্ধ নাগরিক পরিষদের ব্যানারে অর্ধশত সংগঠন এই দাবিতে রাস্তায় দাঁড়ায় মহাসড়কের পাশে দাঁড়িয়ে লাখ লাখ রোহিঙ্গাদের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকদের আগমনের কারণে এই সড়কের গুরুত্বের কথা তুলে ধরে ছয়লেনে উন্নীত করার দাবি জানানো হয় লক্ষ মান বিভিন্ন রসদ থেকে আসছে। এবং গুলো যেভাবে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয় আরেকটা বিষয় হচ্ছে লবণ লবণ আমরা ছোটবেলায় দেখতাম লবণ ট্রলারে করে যেত কিন্তু এখন দেখা যাচ্ছে লবণ রাস্তা দিয়ে যায় যারা দূর দূরান্ত থেকে আসে তারা বুঝতে পারে না যে এখানে লবণের পানি পড়েছে এবং পিচ্ছিল হয়ে গাড়িটা ছিটকে পড়ে আর কোনো কারণে কোনো দুর্ঘটনা হলে একটা স্পিড ব্রেকার দিয়ে দেয় কিন্তু হাইওয়েতে কোনো স্পিড ব্রেকার দেওয়ার নিয়ম নেই বাংলাদেশে বাংলাদেশে বলে কথা না কোনো রোডস অ্যান্ড হাইওয়েতে কোনো নিয়ম নাই যে স্পিড ব্রেকার দিবে কিন্তু স্পিড ব্রেকার দেওয়ার কারণে অনেক সময় দূর দূরান্ত থেকে যখন যাত্রীরা আসে গাড়ি চালকরা আসে তারা বুঝতে পারে না স্পিড রাখতে পারে না তখন উল্টে গিয়ে দুর্ঘটনা ঘটতেছে এবং শত শত পর্যটক যারা অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে কক্সবাজার আসে তারা কিন্তু তাদের

আজকে আমাদের দাবিটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসভা এলাকার উন্নয়নের দাবিতে আমাদের অনেক ভাই বোন আছে শুধু আমরা না অনেক জনসাধারণ আছে সবাই আমরা এখানে আসি কলেজে আসি কিন্তু আমরা কিন্তু আমরা সব কিছু সুবিধা পাইলেও কিন্তু ক্ষেত্রে কিন্তু অনেক উন্নতি কিন্তু আমরা এই মানে সড়কে গিয়াটা পাচ্ছি অনেক মানুষের প্রাণহানি হচ্ছে শুধু আমাদের জন শিক্ষার্থীর নয় শিক্ষার্থীদের নয় আমরা আমাদের দাবিটা হচ্ছে শুধু আমরা আমরা চাই সকল সকল কক্সবাজারবাসী যেন এটা নিয়ে সবাই গিয়া করে এটা হচ্ছে আমাদের দাবি নিরাপদ সড়কের জন্য আমাদের এখানে অনেক রকমের সমস্যা হয় আমাদের যাতায়াতের জন্য অনেক রকমের সমস্যা হয় যেমন আমরা যদি আসি অনেক গাড়ি ওভারটেকিং করে ফেলে আমাদের স্টুডেন্টের কোনো ধরনের নিরাপত্তা নাই বা কোনো কক্সবাজারের কারো কোনো নিরাপত্তা নাই অনেক রকমের পর্যটক আছে তাদের নিরাপত্তা নাই রাস্তা খুব ছোট আমাদের যাতায়াতের জন্য অনেক রকম অসুবিধা হয় তাই আমরা এখানে আসছি যে স্টুডেন্ট সুবিধার্থী নিরাপত্তার জন্য আমরা এখানে মানব করতে আসছি আমরা যাতে সবাই নিরাপদ থাকতে পারি সেটার জন্য কর্তৃপক্ষ মহাশহর সড়ক টেকনোলজি আমাদের রাস্তার রাস্তা অনেক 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 মা বাবা সন্তান ভাড়া হচ্ছে তাই আমরা এখানে দাবিতে এসেছি সিক্স লাইনে সড়ক দাবি হচ্ছে যে মূলত সড়কটাকে ছয় লাইনে করার জন্য আমাদের এই যে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যে বিশ্ব রোডটা আছে সেটি সেটির কারণে অনেক ছোট হওয়ার কারণে অনেক প্রতিদিন অনেক মানুষের প্রাণ হারায় আর আজকে এই বন্দরটা করা হয়েছে মূলত এই সড়কটিকে বড় করার জন্য আমাদের কলেজ থেকে অগত আরও বিভিন্ন সম্মানীয় ব্যক্তিরা এখানে এসেছেন এই মানববন্দরটি অংশগ্রহণ করার জন্য যাতে এই সরকার

মুক্তিযোদ্ধা মুজফর আহমদ কক্সবাজার জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক আক্তারুল আলম জুয়ারিয়া নালা এমদাদুল উলুম মাদ্রাসার শিক্ষক মৌলানা হাফেজ আব্দুল হক রামু ওলামা পরিষদের মৌলানা মহসেন শরীফ সামাজিক সংগঠন অগ্রযাত্রার পরিচালক নীলিম আক্তার চৌধুরী প্রমুখ মানববন্ধন শেষে রামু উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি তুলে দেন স্থানীয়রা Video World News Desk